আরিফ ভাই, আব্দুল কাদের ভাই, আপনাদের স্মরণ করতেছি। আপনারা দুইজন যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন। আরিফ ভাই, আব্দুল কাদের ভাই, আপনাদের ডাকতেছি, ইনশাআল্লাহ আপনারা অতি দ্রুত হাজির। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আরিফ ভাই, আব্দুল কাদের ভাই আসছে।
হুম, আপনারা দুজন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এ করেন তো, এক ভাই দেশের বাইরে থাকে, এটা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, কি কি যায় ঝামেলা আছে এগুলো দেখে স্বামী স্ত্রী মিল মহব্বতের কাজ করে দিবেন এবং স্ত্রীর প্রতি স্বামীকে বশীভূত করে দিবেন। বুঝতে পারছেন?
জি।
ওনার নাম ফরিদা ইয়াসমিন শোভা, মা রেজিয়া বেগম, এবং ওনার হাজব্যান্ডের নাম সুমন আহমেদ শোয়েব, বাবা আলকাস আলী। ঠিকানা দুইজনের ঠিকানা লন্ডন। খুব ভালোভাবে দেখবেন। ফরিদা ইয়াসমিন শোভা, মা রেজিয়া বেগম, তার হাজব্যান্ড সুমন আহমেদ শোয়েব, তার বাবার নাম আকলাস আলী। ঠিকানা দুইজনের ঠিকানা একই ঠিকানা লন্ডন। তা তাদের মধ্যে কোনো জাদু বান কপরি কোনো কিছু করা আছে কিনা, বিচ্ছেদের জন্য কোনো কিছু করা আছে কিনা দেখেন তো, অথবা কোনো আলগা জিন পরির সমস্যা আছে কিনা
জি জি
দেখে পরবর্তী স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য তদবির করবেন এবং স্ত্রীকে স্ত্রীর প্রতি স্বামীকে বশীভূত করে দেবেন।
হুজুর, বিচ্ছেদের জন্য কোনো কিছু করা নাই হুজুর, এবং কোনো আলাদা জিন পরীর কোনো সমস্যা নাই।
জি,
তার স্বামী অন্য জায়গায় কথাবার্তা বলে।
তাহলে করেন, তাহলে ডাইরেক্ট কাজ করেন, এ করেন, স্ত্রীর প্রতি স্বামীকে বশীভূত করার কাজ করেন, তদবির করেন।
জি হুজুর।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
কতদিন সময় লাগবে হুজুর কাজটা?
একুশ দিন সময় লাগবে।
একুশ দিন।
জি।
আচ্ছা, কাজটা দ্রুত করেন, কাজটা দ্রুত করেন। আর এটা বশীকরণ করে দেবেন, স্ত্রীর প্রতি স্বামীকে বশীকরণ করে দেবেন, বুঝতে পারছেন?
জি। জি।
তো এখানে ব্যবস্থা দিচ্ছেন, জিন পরি মোয়াক্কেল
জি হুজুর, ব্যবস্থা দিছি, দিছি।
চালান করছেন, জিন পরি মোয়াক্কেল চালান দিচ্ছে।
জি হুজুর।
আচ্ছা, কাজটা খেয়াল রাখবেন এবং দায়িত্ব সহকারে কাজটা করবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এক ভাই, ওনার নাম রাজু আহমেদ, বাবা মৃত জিতু মিয়া, ঠিকানা সিলেট দক্ষিণ সুরমা, গ্রাম বলদি, দক্ষিণ বাড়ি। তো রাজু আহমেদ, তার নামে একজন হিন্দু জিনের সর্দার বাধ্য করে দিবেন। যারে ডাকলে কি সে হাজির হবে, রোগীর শরীরে হাজির হবে, চোখের সামনে যাবে, এরকম সর্দার ভালো দেখে বাধ্য করে দেন যে কথা শুনবে, খুব ভালোভাবে বাধ্য করবেন যাতে কথার বশীভূত হয়, ডাক দিলেই আসে।
জি হুজুর।
সর্দার আছে?
জি হুজুর আছে।
ঠিক আছে,
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
হয়েছে?
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, নাম বইলা দেন এবং ডাকার নিয়ম বইলা দেন।
হুজুর তার নাম আদিত্য রায়।
আদিত্য রায়।
হ্যাঁ, আদিত্য রায়। তাকে ডাকার নিয়ম, আগরবাতি মোমবাতি ধরিয়ে একটা মিষ্টি রাখবে,
জি।
মিষ্টি রাখা ডাকবে হুজুর। তুলা রাশি বসাক, যাকেই বসাক, তাকে ডাকার নিয়ম হচ্ছে তাওবা দূর করে নেবেন প্রথমে,
জি
এবং সূরা ফিল করবেন সাতবার অথবা এগারো বার। সাতবারে না আসলে এগারো বার করবেন।
সূরা ফিল পড়বে, প্রত্যেকবার পরে ডাক দিবে।
জি হ্যাঁ, ডাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে হুজুর, আপনারা আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।